রাধে রাধে বন্ধুরা, GS Gopal Seba YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালোই আছো, আর আমিও তোমাদের গোপাল সোনাদের কৃপাতে ভালোই আছি। তো দেখো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে একটা বড় গোপাল সেবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, গোপাল সোনারা এখনো ঘুমোচ্ছে। এবার গোপাল সোনাদেরকে আমি ঘুম থেকে ওঠাচ্ছি। তো দেখো বন্ধুরা, গোপাল সোনারা ঘুম থেকে উঠেই পড়েছে প্রায়। আর আমি গোপাল সোনাদের বাসিগুলো বালিশের নিচে রেখে দিয়েছিলাম, তাই এখন আমি সেগুলো বের করে গোপাল সোনাদের হাতে দিচ্ছি। এবার বন্ধুরা আমি গোপাল সোনাদের মুখটা ভিজে তোয়ালি দিয়ে মুছিয়ে দেব, তারপর গোপাল সোনাদেরকে দুধ আর বিস্কুট নিবেদন করব। দেখো বন্ধুরা, আজকে আমার গোপাল সোনাদেরকে কত সুন্দর দেখতে লাগছে, কত চকচক করছে গোপাল সোনারা। আর গোপাল সোনাদের মুখ দুটো দেখো কত মিষ্টি লাগছে আজকে। এবার দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাদেরকে আরতি করে নিচ্ছি, তারপর গোপাল সোনারা নিজে নিজে ভোগ গ্রহণ করবে, তারপর আমি ফিরে আসছি। এবার বন্ধুরা আমি গোপাল সোনাদেরকে নিজের হাতে করেই খাইয়ে দেব। বন্ধুরা, সামনেই তো জন্মাষ্টমী, তোমাদের কি প্ল্যান এই বছর জন্মাষ্টমীতে? তোমাদের জন্মাষ্টমী শপিং হয়ে গিয়েছে না হবে? তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা, এদিকে গোপাল সোনাদের জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি গোপাল সোনাদের দুপুরের ভোগের জন্য সাবু ভেজাতে দিলাম। এবার আমি গোপাল সোনাদের জন্য ফুল তুলতে এসেছি গোপাল সোনাদের বাগানে। দেখো বন্ধুরা, আজকে বাগানে প্রচুর ফুল ফুটেছে, আর এদিকে তুলসী গাছটা দেখো খুবই বড় হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, এই গাছটাই সব থেকে বড় গাছ, সেই জন্য আমি এই গাছটার পাতাই নিচ্ছি, আর এই গাছটাতে অনেক বেশি পাতাও আছে। আর এই যে জবা ফুলগুলো দেখছো, এগুলো আমি গোপাল সোনাদেরকে দেওয়ার জন্য কিন্তু তুলছি না, এগুলো মা তারার চরণ রয়েছে আর এমনিও কালী ঠাকুর রয়েছে, আমি এগুলো তাদেরকে দেব। বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে একটা দারুণ গাছ দেখাবো। আশা করি গাছটা তোমাদের পছন্দ, কিন্তু এই গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ। আর দেখো বন্ধুরা, প্রজাপতি বসে আছে এখানে, কত সুন্দর লাগছে দেখতে প্রজাপতিটাকে। এই দেখো বন্ধুরা, এই গাছটিতে আমার গোপাল সোনাদের জন্য প্রত্যেক দিন গোলাপ ফুল ফোটে। গোলাপ ফুল গোপাল সোনাদের খুব পছন্দের ফুল, তোমরা জানো তো বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম না যে একটা গাছ দেখাবো, আমার খুবই পছন্দের গাছ, এটাই হচ্ছে সেই গাছটা, লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু কমেন্টে বলো। এবার আমি গোপাল সোনাদের সব বাসনগুলো ধুয়ে নেব, তার জন্য আমি এই পাতাগুলো তুলছি বন্ধুরা। এই পাতাগুলো দিয়ে যদি বাসনগুলো মাজা হয় তাহলে খুবই চকচক করে।
এবার বন্ধুরা এই বাসনগুলো ধোয়া হয়ে গেলেই আমি গোপাল সোনাদের ভোগের আয়োজন করব, তারপর গোপাল সোনাদেরকে স্নান করিয়ে দেব। বন্ধুরা আমার ভিডিওটা অনেক কেটে কেটে বানানো হয়েছে, তোমরা কিছু মনে করো না, যদি পুরোটা নিই তাহলে অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, এবার আমি গোপাল সোনাদের জন্য পরোটা ভাজছি। সবগুলো পরোটা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি সাবু দিয়ে পায়েস রান্না করব। এর জন্য দেখো বন্ধুরা, প্রথমেই কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, তারপর কাজু আর কিশমিশটা ভালো করে ভেজে তুলে নেব। এরপর আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর সাবুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর বন্ধুরা সাবুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দুধ এবং কিছুক্ষণ পর চিনি দিয়ে দেব। তারপরই তৈরি হয়ে যাবে আমার গোপাল সোনাদের সাবুর পায়েস। তো দেখো বন্ধুরা, এদিকে গোপাল সোনাদের ভোগের আয়োজন হয়ে গিয়েছে। এবার আমি গোপাল সোনাদেরকে স্নান করাবো। ওং শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমো, ওং শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমো, ওং শ্রীকৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমো। তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাদের স্নান করা হয়ে গিয়েছে। এবার আমি গোপাল সোনাদের গা মুছিয়ে দিচ্ছি। এখন আমি খুব একটা বেশি গোপাল সোনাদেরকে সাজাবো না বন্ধুরা, কারণ স্নান করাতে করাতে অনেকটাই প্রায় দেরি হয়ে গিয়েছে। গোপাল সোনাদেরও নিশ্চয়ই খিদে পেয়েছে। দেখো বন্ধুরা, আজকে আমি গোপাল সোনাদেরকে কিছু সাজাইনি, তাও গোপাল সোনারা নিজে থেকেই এত মিষ্টি দেখতে যে ওদেরকে আর সাজানোর প্রয়োজনই নেই। দেখো কত সুন্দর লাগছে দুজনকে দেখতে, আর দুজন আজকে কি চকচক করছে সকাল থেকেই। এবার আমি গোপাল সোনাদের চরণে তুলসী পাতা নিবেদন করব। তারপর আমি গোপাল সোনাদেরকে ঘন্টা বাজিয়ে প্রদীপ দিয়ে আরতি করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি গোপাল সোনাদেরকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাদেরকে নিজের হাতে খাইয়ে দিতে যে কতটা ভালো লাগে, তোমরা যারা খাইয়ে দাও তারা নিশ্চয়ই জানবে, তাই না বন্ধুরা?
এবার ফিরে এলাম বন্ধুরা সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় আমি বেশি কিছু ভোগ দিই না, দেখো বন্ধুরা শুধু মিষ্টি আর জলই দিই বেশিরভাগটাই। আর বন্ধুরা এখন আমি গোপাল সোনাদেরকে প্রদীপ আর ধূপকাঠি দিয়ে ঘন্টা বাজিয়ে আরতি করে নিচ্ছি। প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছে বন্ধুরা, আর মনে হচ্ছে গোপাল সোনাদেরও বেশ ঘুম পেয়েছে, তাই আমি বিছানাটা ঠিক করে দিলাম গোপাল সোনাদের। এবার গোপাল সোনাদেরকে ঘুম পাড়িয়ে দেব। বন্ধুরা এটা যেহেতু সারাদিনের ব্লগ ছিল, তাই তোমাদেরকে দেখালাম আমি সারাদিন গোপাল সোনাদের সেবা কিভাবে করি। আর এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ফিরে আসবো পরে নতুন ভিডিও নিয়ে, ততদিন তোমরা ভালো থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।